আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকে সকলকে স্বাগতম। ভুটানের সঙ্গে বাংলাদেশের ম্যাচ দেখেছেন হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং সোহেল রানার পারফরমেন্সও আপনারা দেখেছেন। And we are very glad to see that Bangladesh ভুটানের সঙ্গে দুই শূন্য গোলে জয়লাভ করেছে। সেখানে একটা জিনিস খুব লক্ষণীয় ছিল, হামজা চৌধুরীর দেশের মাটিতে অভিষেক গোল, ফাহমিদুলের স্কিলস, ফাহমিদুলের ড্রিবলিং, সব কিছু একেবারে দেখার মতো ছিল, যেন এক নতুন বাংলাদেশ। এবার এরপর এর আগে ছিল হচ্ছে সমিত সোম যখন ম্যাচ শুরু হবার আগে প্র্যাকটিস করেন দলের সাথে, সেটাও দেখার মতো ছিল। যখন সমিত সোম, তারপরে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এরা হচ্ছে সাইড লাইনের বাহির দিয়ে প্র্যাকটিস করছিলেন, তখন দর্শকরা জোরে চিৎকার দিয়ে হচ্ছে তাদেরকে অভিনন্দন জানান এবং তারাও কিন্তু এক একজন হাত নেড়ে নেড়ে সেই অভিনন্দনের জবাব দেন। তবে বাংলাদেশের যেই একটা জিনিস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঝরে যাওয়া প্রতিভা। বাংলাদেশ দলের বর্তমান গোলরক্ষক হচ্ছে Mitul Marma. Mitul Marma is the best goalkeeper right now in Bangladesh. তবে Anisur Rahman Zico কি খুব বড় অন্যায় করে ফেলেছিলেন? দেখেন, মালদ্বীপ থেকে ফেরার সময় চৌষট্টি বোতল মদ পায়, বিদেশি মদ, এবং সেই সেটার সাথে জড়িত ছিল শেখ মুরসালিন আর সহ আরও অনেকেই, যেখানে Anisur Rahman Zico ছিল। শেখ মুরসালিন, এরপরে মানে সংশ্লিষ্ট যেই সব ফুটবলারগুলো জড়িত ছিল, তারা যদি শাস্তি পেয়ে দলে ফিরতে পারে, ক্লাবে ফিরতে পারে, বাংলাদেশ ন্যাশনাল টিমে ফিরতে পারেন, তাহলে Anisur Rahman Zico কেন নয়? জিকো বসুন্ধরা কিংসে খেলছেন, খেলেছেন, খুব ভালো খেলেছেন, বাংলাদেশ দলে খুব ভালো খেলেছেন, বাংলাদেশ দলকে তিনি সার্ভ করে গিয়েছেন। তবে এখন কেন তিনি অবহেলিত হচ্ছেন? আনিসুর রহমান জিকোর প্রতি অনেক অবহেলা করা হচ্ছে। যেমন ধরেন বাংলাদেশের প্রথম বংশোদ্ভূত ফুটবলার হচ্ছেন জামাল ভুঁইয়া। তিনি আসলেন, তিনি খেললেন, তিনি আসার সময় একা ছিলেন। জামাল ভুঁইয়া লাস্ট প্রেস কনফারেন্সে বলেছেন যে আমি এসেছিলাম সময় আমি একা ছিলাম, আর এখন যখন ওরা আসছে তখন আমরা আরও তিন চারজন আছি। সো এই যে একটা ব্যাপারটা, তিনি কিন্তু খুব একটা আক্ষেপ নিয়ে বলেছিলেন এই কথাটা। কারণ হামজা, জামাল ভুঁইয়া যখন এসেছেন তখন কিন্তু জামালকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। তবে এখন যখন হামজা আসছেন, ফাহমিদুল এসছেন, শামিত সোম এসছেন, সামনে কিউবা মিচেল আসবেন, সুলিভান ব্রাদার্স আসবেন, এই ঠিক তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু তারিক কাজী, কাজেম শাহ, জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়ারা আছেন। ঠিক সেটার মতোই আনিসুর রহমান জিকোকে আমরা ভুলতে পারি না। তিনি হচ্ছেন দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ গোলরক্ষক। আমরা দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ গোলরক্ষকটাকে আমরা কিভাবে ভুলতে পারি? আনিসুর রহমান জিকোর অবদান কখনো ভোলার মতো না। যেসব ম্যাচে বাংলাদেশ পাঁচটা সাতটা গোল খেয়েছে জিকো থাকার পরেও, সেসব ম্যাচে ভুলগুলো ডিফেন্ডারদের ছিল, মিডফিল্ডারদের ছিল, নট জিকোর। জিকোর ভুলে আপনি, জিকোর একটা ভুলে গোল কনসিড হয়েছে, দুইটা ভুলে গোল কনসিড হয়েছে, তাই বলে পাঁচটা। কাতারের বিপক্ষে জিকোর দশটা সেভ, আরও যে ভারতের বিপক্ষে জিকোর সেভ ছিল, মালদ্বীপের বিপক্ষে জিকোর সেভ ছিল, এই সেভগুলো আপনাকে ভাবিয়ে তুলবে জিকোর সাথে অন্যায় করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যেমনটা করছে আলট্রাসদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।